তো আল্লাহ তাআলা আমাদেরকে এখানে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন। তো আমি শুরুতেই জামালপুরবাসীর প্রতি আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। সে সাথে এখানে উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, সরকারের বিভিন্ন সংস্থা এবং দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং বাপেক্সের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম। এবং আজকের এই অনুষ্ঠানটি নিঃসন্দেহে আমাদের জন্য একটি গৌরবের, আমাদের জন্য একটি প্রাপ্তির আশা যে আপনারা মতো জানেন যে বর্তমানে জ্বালানি যে বিষয়টি, জ্বালানি হচ্ছে একটি দেশের লাইফ লাইন, জীবনরেখা। জ্বালানির চাহিদা আজকের থেকে না, মানব জন্মের শুরু থেকেই ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। এই জন্য প্রত্যেকটি দেশের প্রথম একটা অন্যতম একটি কর্তব্য হচ্ছে জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা। আপনারা তো জানেন বিগত বছরগুলিতে জ্বালানির খাতে আমাদের বেশ সংকটের ভিতর দিয়ে যেতে হচ্ছে। প্রতি বছর আমরা প্রায় 60,000 কোটি টাকার জ্বালানি আমদানি করি, gas আমদানি করে থাকি। সেজন্য আমাদের দেশের একটি সিংহভাগ অর্থ চলে যাচ্ছে দেশের বাইরে, যেখানে আমাদের প্রবাসী ভাইয়েরা অনেক কষ্টের মাধ্যমে বিদেশি অর্থ উপার্জন করেন, আর আমরা সেই জ্বালানির মাধ্যমে সেই টাকাটা আমাদের দেশ থেকে চলে যাচ্ছে। সেজন্য আমাদের উন্নয়নে অনেক কিছু ব্যাহত হয়। আপনারা তো জানেন যে প্রতিদিন আমাদের গ্যাসের চাহিদা হচ্ছে 4000 মিলিয়ন ঘনফুট। তো সেখান থেকে আমাদের দেশ থেকে, আমাদের দেশে যে প্রাকৃতিক gas আছে সেই সোর্স থেকে শুধুমাত্র আমরা 50 ভাগ উৎপাদন করি, অর্থাৎ 1900 ঘন ফুটের মতো, মিলিয়ন ঘনফুটের মতো। আর আমরা বাইরের থেকে আমদানি করে থাকি প্রায় 900 মিলিয়ন ঘনফুট। আর বাকি আমরা কিন্তু 25%-এর মতো বা 25 ভাগ আমরা দিতে পারি না চাহিদার। তার মানে বর্তমান চাহিদার 25 ভাগ আমরা যোগান দিতে পারছি না। তো সেই জন্য আসলে আমরা মরিয়া খুঁজছি দেশের উৎস, কারণ আপনারা জানেন যে বাইরে জ্বালানি উৎসটা অনেক আপনার দামি হয়ে যাচ্ছে, অনেক টাকা খরচ হচ্ছে এবং মূল্য দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সেই জন্য আমাদের বিকল্প নেই। বিকল্প একটাই হচ্ছে দ্রুত আমাদের দেশের প্রাকৃতিক সম্পদকে অন্বেষণ করা এবং সেটাকে আমাদের জাতীয় কাজে কাজে লাগানো। সেজন্য আমরা প্রথম থেকেই যেই আমরা পদক্ষেপটা নিয়েছি সেটা হলো দেশের ভিতরে বিভিন্ন রকমের কূপ খনন করে দেশের থেকেই আপনার প্রাকৃতিক গ্যাসকে আহরণ করা। তো এখানে আপনারা তো দেখলেন যে 1984 সালে প্রথম এখানে সার্ভে হয়েছিল, কিন্তু দীর্ঘদিন ধরে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তো সেই জন্য পরবর্তীকালে আমরা বিভিন্ন সার্ভের মাধ্যমে যখন নিশ্চিত হয়েছি এখানে গ্যাসের সম্ভাবনা আছে, তার প্রেক্ষিতে কিন্তু আজকের এই আয়োজন। তো আমরা দ্রুত কি করলাম, এই গ্যাসের জন্য যে প্রকল্প নিয়েছি এই প্রকল্পের মাধ্যমে এই কূপ খননের ব্যবস্থা করা হয়েছে। আপনারা তো জানেন যে একটি কূপ খননের জন্য অনেক অর্থের প্রয়োজন হয়। আজকে যে কূপটি খনন করা হবে তাতে আমাদের খরচ হবে 168 কোটি টাকা। এবং এটাও জানেন যে কূপ খননের ক্ষেত্রে অনেক ধরনের রিস্ক থাকে এবং আমাদের যেমন বলা হয় যে প্রতি 4টা কূপের মধ্যে খনন করলে একটা কূপে গ্যাস প্রাপ্তির সম্ভাবনা থাকে। একটু আগে আমাদের যে বাপেক্সের চেয়ারম্যান সাহেব বলছিলেন যে পার্শ্ববর্তী দেশে প্রায় 20টি কূপ খনন করা হয়েছে, 19টি ড্রাই পাওয়া গেছে, অর্থাৎ কোনো গ্যাস পাওয়া যায়নি, সবশেষে একটিতে পাওয়া গেছে। তো সেই জন্য আসলে এই গ্যাস প্রাপ্তি বা না পাওয়াটা আসলে সম্পূর্ণভাবে আল্লাহর নিয়ামত। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে যে আমরা যে এখানে জনগণের অর্জিত কষ্টের অর্থ দিয়ে আমরা যে কূপ খনন করছি, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যে আল্লাহ তাআলা যদি আমাদের নিয়ামত দান করেন, যাতে আমরা এই এলাকা থেকে আমরা গ্যাসটা পাই। তো আমাদের প্রাপ্তি হচ্ছে, আপনারা জানেন, প্রাথমিকভাবে আমরা আশা করছি এখানে 400 BCF আপনার ঘন মানে ফুট আপনার গ্যাস পাওয়া যাবে। তাতে আমাদের জাতীয় গ্রিডের মধ্যে প্রতিদিন আমরা অন্ততপক্ষে 10 মিলিয়ন ঘনফুট গ্যাস আমরা পাবো। এখান থেকে আমরা 17 কিলোমিটার দূরে আমাদের যে পাইপলাইনের মাধ্যমে আমরা এই গ্যাসটি নিয়ে যাব। নিকটস্থ যে আপনার তারাকান্দিতে যে যমুনা ফার্টিলাইজার আছে, সেখানে আমরা আশা করছি প্রাথমিকভাবে এটার গ্যাসটা আমরা সরবরাহ করব। তো এইভাবে এখানে যদি গ্যাসটা পাওয়া যায় সুবিধা হচ্ছে, এটা হচ্ছে আমাদের অনুসন্ধান কূপ অর্থাৎ নতুন এলাকা। এই এলাকায় যদি আমরা গ্যাসটা পাই তাহলে এখানে আশেপাশে এলাকাতে আমরা আরও ঘাটাইল, জামালপুর অন্যান্য এলাকাগুলিতে আমরা আরও অনেকগুলি এখানে কূপ খনন করা হবে। তো আপনারাও জানেন যে একটা জনপদের মধ্যে যখন কোনো কিছু প্রাপ্তি হয়, এটার জীবনযাত্রা মানের পরিবর্তন হয়। এই জন্য সুফল আমরা আশা করি আমাদের এই জামালপুরবাসী আপনারা উপভোগ করবেন, এটা নিয়ামতকে আপনারা ভোগ করতে পারবেন। আর সেই সাথে আসলে আমরা দেশের জন্য আমাদের দরকার এটা, আমরা এখন বিভিন্নভাবে হন্য হয়ে খুঁজছি প্রাকৃতিক গ্যাসের সন্ধান, যাতে আমরা আমাদের গ্রিডের মধ্যে যেভাবে হোক আমরা গ্যাস বাড়াতে পারি। আপনার যেটা শুরুতে বলছিলাম যে আমরা আমাদের যে 25% গ্যাস যে আমরা দিতে পারছি না, তাতে আমাদের কিন্তু বিভিন্ন শিল্প কারখানাগুলিতে গ্যাসের সংকট হয়ে যাচ্ছে, আমাদের উৎপাদন ব্যাহত হচ্ছে। শিল্প কারখানা উন্নয়ন ব্যাহত হওয়ার মানে হচ্ছে আমাদের শ্রমিক মজুরি ঠিকমতো দেওয়া হচ্ছে না, কর্মসংস্থান হচ্ছে না, উন্নয়ন ব্যাহত হচ্ছে। সেই জন্য আমরা যে নতুন স্বপ্ন দেখি একটা উন্নত বাংলাদেশের, সেই জন্য কিন্তু আমাদের দ্রুত শিল্পায়ন দরকার। সেক্ষেত্রে শিল্পায়নের ক্ষেত্রে অন্যতম চাহিদাই হচ্ছে গ্যাস। সেই জন্য আমরা আপনারা আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এই এলাকাতে আমরা গ্যাস পাওয়ার জন্য। তো গ্যাস প্রাপ্তির ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় অসুবিধা হয় বা চ্যালেঞ্জ হয়, গ্যাসটা পাওয়ার পরে এই গ্যাসটাকে ন্যাশনাল গ্রিডে নিয়ে যাওয়া, জমি অধিগ্রহণের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হয় এবং এইটার জন্য অনেক দীর্ঘ সময় লেগে যায়। তো আমরা আশা করি, আমি অনুরোধ করব জামালপুরবাসীদেরকে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন যাতে দ্রুত আমরা যে গ্যাসটা প্রাপ্তির পর ইনশাল্লাহ যদি আমরা পাই, এটা দ্রুত যদি আমরা জাতীয় গ্রিডে নিতে পারি। অর্থাৎ এখানে যে গ্যাসটা আমরা পাবো এটাই জামালপুরবাসীর কাজেই লাগবে, এখানকার যে নিকটস্থ যে ফার্টিলাইজার কোম্পানিতে আমরা ব্যবহার করব, সেজন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। তো আমরা আশা করি যদি এই গ্যাসটা পাওয়া গেলে আমরা এক বছরের মধ্যেই আমরা আশা করি আমরা জাতীয় গ্রিডে দিতে পারবো, যদি আপনারা সহযোগিতা করেন। আর আমরা এখানে আরও দ্রুত আরও কয়েকটা আপনার কূপ খনন করব। তো একটা বিষয় হচ্ছে যে আমাদের এতদিন ধরে দেখবেন আপনারা যে আমাদের দেশে যে কূপ খনন হতো বা আপনার গ্যাসে যে আপনার উৎপাদন হয়েছে, মূলত এগুলি বাইরের কোম্পানি ছিল। আমরা এখন সম্পূর্ণভাবে দেশীয় কোম্পানির উপর জোর দিচ্ছি। এই Bapex হচ্ছে আমাদের গর্ব, এই Bapex হচ্ছে আমাদের দেশীয় কোম্পানি। এখানকার সমস্ত কর্মকর্তা কর্মচারী যারা আছেন, বিশেষজ্ঞ যারা আছেন, তারা সবাই বাংলাদেশের মানুষ। তো তারা দেশকে ভালোবাসেন, তারা কষ্ট করছেন এখানে। সেই জন্য আমি বাপেক্সের সবাইকে ধন্যবাদ জানাই। আমরা বাপেক্সে বর্তমানে যে 5টি রিগ আছে, যেটার মধ্যে বিজয় 10 একটা রিগ, এটা আমার অত্যাধুনিক রিগ এটা। তো আমরা এবার নতুন পরিকল্পনা নিয়েছি, আমরা সামনে আরও 3টি রিগ ক্রয় করতে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। ইতিমধ্যে আমরা 2টা রিগের জন্য আপনার সমস্ত কাগজপত্র তৈরি হয়ে গেছে। গত পরশুদিন আমরা আরেকটা আশ্বাস পেয়েছি একটা বাইরের দেশ থেকে, ওনারা আমাদেরকে আমরা ঋণ দিবেন, আমরা ঋণের অর্থে আমরা একটা খুব নতুন রিগ কিনবো আমরা একটা। তো আমরা আশা করছি অচিরেই আমরা বাপেক্সের সাথে আরও 3টা রিগ যোগ হবে। 3টা রিগ যোগ হওয়ার অর্থ হচ্ছে আমরা আরও বেশি কূপ খননে যাব, যাতে আমরা আরও বেশি বেশি করে আমরা গ্যাস ক্ষেত্র আবিষ্কার করতে পারি। তো সেক্ষেত্রে আপনাদের জন্য আপনারা দোয়া করবেন, আর আমরাও চেষ্টা করছি আমরা কীভাবে আসলে দেশের সম্পর্কে কাজে লাগানো যায়, জ্বালানি নিরাপত্তাকে নিশ্চিত করা যায় এবং প্রত্যেকটা মানুষ যদি নিরাপত্তা নিশ্চিত হতে পারে। আপনারা হয়তো জানেন যে এই জ্বালানির মধ্যে আমাদের জ্বালানির 34% ব্যবহার করা হয় বিদ্যুতের খাতে। তো আজকে যে বিদ্যুতের সংকটটাও কিন্তু পূরণ হবে আমরা যদি দ্রুতভাবে এই জ্বালানিকে, আমরা এই গ্যাসকে উৎপাদন করতে পারি, উত্তোলন করতে পারি। তো আজকে এখানে আপনারা কষ্ট করে এসেছেন সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি সেই সাথে আপনারা যারা এখানে আসেন বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, এলাকাবাসী, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন প্রত্যাশা করি। আর আমরা আরেকটা জিনিস যেটা বলছিলাম আমাদের চেয়ারম্যান সাহেব, যে আমরা একটা দোয়ার মাহফিল এখানে করবো, যে আল্লাহর কাছে দোয়া চাবো যে আল্লাহ তাআলা যদি আমাদেরকে সাফল্য দান করেন, কারণ সমস্ত সাফল্যের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।